হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সনাতন ধর্মে একাদশীর উপবাসকে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের সর্বোত্তম উপায় হিসাবে বিবেচনা করা হয়। সারা বছর ধরেই অনুষ্ঠিত হয় এই একাদশী। মাসে দুটো করে পড়ে, তাহলে চব্বিশটা একাদশী হয়। আর ধর্মীয় এবং আধ্যাত্মিকভাবে প্রত্যেকটা একাদশীর আলাদা আলাদা গুরুত্ব এবং মাহাত্ম্য আছে। তবে ফাল্গুন মাসের শুক্লপক্ষে পরে এই বিজয়া একাদশী বিশেষভাবে ফলশ্রুত বলে মনে করা হয় এই একাদশীকে। এর নাম থেকেই বোঝা যায় এই একাদশী হচ্ছে বিজয় বা সাফল্য বা বাধা বিপত্তি থেকে রক্ষা পাওয়া যায় এই একাদশীর প্রভাবে। আর ধর্মীয় বিশ্বাস অনুসারে যারা ভক্তি সহকারে এবং নিয়মিতভাবে একাদশীর উপবাস পালন করেন তারা জীবনের সমস্ত সংগ্রাম থেকে মুক্তি পান এবং ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ এবং কৃপা লাভ করে থাকেন। আসুন আজকে জেনে নিই বিজয়া একাদশী কখন পড়েছে, শুভ সময়, এই একাদশীর তাৎপর্য, একাদশীর মহিমা এবং উপবাসের নিয়ম এবং পুজো পদ্ধতি সমস্ত জানুন এই ভিডিওর মাধ্যমে। তো আজকে যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করবেন এই তথ্যমূলক ভিডিওটি, আর অবশ্যই লাইক ও কমেন্ট করে রাখবেন। আর পরিশেষে বলবো অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে এই ধরনের ভিডিও দিলেই আপনারা পেয়ে যাবেন। আর ভিডিও শেষে অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে কিন্তু একদমই ভুলবেন না। একাদশী কখন পড়েছে আমরা দেখে নিই। দু হাজার ছাব্বিশ সালে বিজয়া একাদশী তেরোই ফেব্রুয়ারি শুক্রবার পালিত হবে। একাদশী তিথি বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রাত বারোটা বারো মিনিটে শুরু হবে আর তেরোই ফেব্রুয়ারি দুপুর দুটো পঞ্চান্ন মিনিটে শেষ হয়ে যাবে। হিন্দু ধর্মে উদয় তিথি স্বীকৃতির কারণে তেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশেই বিজয় একাদশী পালিত হবে, অর্থাৎ শুক্রবার। পরের দিন চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে সকাল সাতটা তেইশ মিনিট থেকে নটা একুশ মিনিটের মধ্যে উপবাস ভাঙা হবে, অর্থাৎ পারণ ক্রিয়া সম্পূর্ণ হবে। পারণের মন্ত্রটা আমি ভিডিও শেষে দিয়ে দেবো এবং সংকল্প আগের দিন করে নেবেন বা একাদশীর দিন সকালবেলাও করে নিতে পারেন, ওটাও আমি দিয়ে দেবো। এবার জানবো এই একাদশীর ধর্মীয় তাৎপর্য কী। বিজয়া একাদশীর উপবাসে সকল পাপ ধ্বংস হয় বলে মনে করা হয়। এই উপবাস কেবল বর্তমান জীবনে পাপই নয়, অতীত জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি দেয়। শাস্ত্রে উল্লেখ আছে যে এই একাদশীর প্রভাবে ভক্তরা ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ লাভের সুযোগ লাভ করে।
তাছাড়াও বিশ্বাস করা হয় যে বিজয়া একাদশীর উপবাস জীবনে বারবার ব্যর্থতা, শত্রুর বাধা, মানসিক যন্ত্রণা এবং ভয় দূর করতে অত্যন্ত কার্যকর। পূজার নিয়ম: বিজয় একাদশীতে ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোরবেলায় ঘুম থেকে উঠুন, স্নান করুন এবং পরিষ্কার জামাকাপড় পরে বিশেষ করে চেষ্টা করবেন হলুদ রঙের পোশাক পরতে। তারপরে ভগবান বিষ্ণুর ধ্যান করুন এবং সংকল্প করুন এই মন্ত্র পাঠে: একাদশ্যম নিরাহারম স্থিতা অহম অপরেহহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। এটা অবশ্যই আপনারা পাঠ করে নেবেন। এরপর আপনার ঠাকুর স্থানে অর্থাৎ প্রার্থনাস্থলে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর একটি মূর্তি বা ছবি স্থাপন করুন, বা যদি থাকে সেখানেই করতে পারেন। তাদের তুলসী পাতা, হলুদ ফুল, ফল, একটি ধূপ, প্রদীপ জ্বালান ভগবানের সামনে। তাছাড়াও চন্দন ভগবানকে অবশ্যই নিবেদন করুন। আচার অনুষ্ঠানের পর বিজয় একাদশীর উপবাসের কাহিনী বা ব্রত কথা শুনবেন এবং ভগবানের আরতি করে পুজো শেষ করবেন। এই দিনে অবশ্যই ব্রাহ্মণ, সাধু এবং দরিদ্র এবং দুস্থদের দান করবেন। এই একাদশীর মহিমা আমি আপনাদের সাথে একটু ছোট করে শেয়ার করি, তারপরে আমি ব্রত কথাটা অন্য আরেকটা ভিডিওর মাধ্যমে শেয়ার করব। পদ্মপুরাণ এবং স্কন্দপুরাণে বিজয় একাদশী কথা আছে। সেখানে ভগবান রাম লঙ্কা জয় করার পরে বিজয় একাদশীর উপবাস পালন করেছিলেন। এই একাদশীর উপবাসের প্রভাবের কারণেই তিনি রাবণের ওপর বিজয়ী হয়েছিলেন। শাস্ত্রে বলা হয়, এই দিনে উপবাস করলে সোনা, জমি, খাদ্য এবং গরুদানের সমান পুণ্য ফল পাওয়া যায়। তাছাড়াও বলা হয়, এই উপবাস বাজপেয় যজ্ঞের মতো পুণ্য ফল প্রদান করে। এই দিনে পরনিন্দা, পরচর্চা, ছলনা, ক্রোধ, রাগ, ঘৃণা এখান এসব থেকে বিরত থাকুন। ভাত বা অন্ন, শস্য দানা এই ধরনের কোনো খাবার আপনারা খাবেন না। কালো পোশাক কখনোই পরবেন না। এই দিনে হলুদ, সাদা এই ধরনের পোশাক পরবেন। আর রাতের বেলা ভগবান বিষ্ণুর নাম, সারাদিন ধরে ভগবানের নাম গান করবেন, বিষ্ণু চালিসা পাঠ করবেন, বিষ্ণু সহস্র নাম পাঠ করবেন, গীতা পাঠ করতে পারেন। এইভাবে সারাটা দিন অতিবাহিত করবেন। আর সনাতন ধর্মে দানকে কলিযুগের সর্বশ্রেষ্ঠ পুণ্য কাজ হিসাবে বিবেচনা করা হয়। বিজয় একাদশীর মতো পবিত্র দিনে দান করা অত্যন্ত পুণ্য। এই দিনে খাদ্য, বস্ত্র, অর্থ এবং গরু দান করলে বিশেষভাবে পুণ্য লাভ বলে বিবেচিত হয়।
তাছাড়াও অন্ন শস্য দান, দরিদ্রদের দান করবেন, অভাবীদের দান করবেন, শিশুদের খাওয়াতে পারেন, নারায়ণ সেবা করতে পারেন, অর্থাৎ ব্রাহ্মণদের খাওয়াতে পারেন, প্রতিবন্ধী, অভাবী এবং দরিদ্র অসহায় মানুষদের এই দিন যতটা পারবেন সেবা করবেন। সাধারণত একাদশীর পরের দিন পালন করতে হয় দ্বাদশীর দিন সকালবেলা। সেদিন ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে প্রসাদ নিবেদন করবেন, তারপরে সেই প্রসাদ গ্রহণ করবেন, পারণ মন্ত্রটা পাঠ করবেন। আমি দিয়ে দিচ্ছি স্ক্রিনে। পারণের সময় অন্ন অর্থাৎ চাল, ডাল, শস্য দানাই গ্রহণ করতে হয়, নিরামিষ খেতে হয় অবশ্যই। যারা নির্জলা ব্রত করেন তারা জল দিয়েও পালন করতে পারেন, মানে জল খেয়ে আপনারা উপবাস ভাঙতে পারেন। তারপরে এই পারণ মন্ত্রটা অবশ্যই পাঠ করবেন। মন্ত্রটি হলো ওং অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতেন নানক কেশব প্রসীদ সম্মুখ নাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি, হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। এই মন্ত্রই আপনি পারণ শেষ করবেন। সাথে তুলসী পাতা, জল আর অন্ন গ্রহণ করে দ্বাদশী তিথিতে ব্রত ভঙ্গ করবেন। আর ওম নমো বাসুদেবায় নমঃ এই মন্ত্রটা একশো আটবার একাদশীর দিনও পাঠ করবেন, পারণের দিনও পাঠ করবেন। ভগবান বিষ্ণু তাতে খুবই প্রসন্ন হন। তো আজকে ভিডিও শেষ করার আগে সকলকে বলবো ওম নমো বাসুদেবায় লিখে তারপরে যাবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। ভগবান বাসুদেব সকলের মঙ্গল করুক। সবাই সুন্দর করে একাদশী পালন করবেন। তাহলে আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো। সকলের মঙ্গল হোক।